আমার মালিক, এই দুইজন মেয়ের সাথে, এই দুইজন মহিলার সাথে আমার বিবাহ হবে। এই দুনিয়ায় তাদের সাথে আমার দেখা হয় নাই, আখেরাতে তাদের সাথে আমার দেখা হবে। আমার এই বিবিগুলো তোমার খাদেমা হবে, তুমি যা চাইবা তাদের কাছ থেকে তাই পাইবা। মা খাদিজা আরো বেশি কান্না শুরু করলেন। নবী, তখন কি তাদের ভালোবাসা পাই আমি খাদিজারে ভুলে যাবেন? আমার নবী বললেন, না রে খাদিজা, আপনার মতো ভালোবাসা দুনিয়ার কোনো মহিলা তার স্বামীরে দিতে পারবে না। তবে আমি আপনারে বলে দিয়ে যাই, আমি এই দুনিয়ায় বিবাহ করছি 11টা, মৃত্যুর পরে বিয়ে হবে আরো চারটা। ও খাদিজা, আমার সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী হবা তুমি। মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একদিন বলেছিলেন সমস্ত মানুষ কিয়ামতের মাঠে উলঙ্গ হয়ে উঠবে, আমি খাদিজাও কি উলঙ্গ হয়ে উঠব? আমার নবী বলে, খাদিজা রে, আমি আল্লাহর কাছ থেকে একটা দাবি রাখছি, দুনিয়ার সব মহিলাও যদি উলঙ্গ হয়ে উঠে, তুমি উঠবা না। আমি আল্লাহরে বলছি, আল্লাহ, আমার খাদিজারে তুমি উলঙ্গ করে উঠাইও না। আমার খাদিজা জীবনে কোনোদিন রাতের বেলা ঘুমায় নাই, দিনের বেলা ঘুমাইছে। ও বাজান, আপনারা জানেন আমার নবীর শত্রু ছিল পায় পায়। মা খাদিজা সারা রাত আমার নবীরে পাহারা দিত। রাতের বেলা কোনোদিন মা খাদিজা ঘুমায় নাই, দিনের বেলা মা খাদিজা ঘুমাইতো। আজকে আমার নবীর কাছে খাদিজা বলতেছে, নবীজি, আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাই। মৃত্যুর পরে যদিও তারা দুইজন আমার আগায় নিতে আসে, আমি খুশি হইলাম আপনার কথা শুইনা, কিন্তু নবী, আপনি আমার সাথে একটা ওয়াদা দেন। কয়, কে? নবীজি, আমারে যখন আপনি কবর দিবে, আমার কবরের সওয়াল জবাব শেষ হওয়ার আগ পর্যন্ত আমার কবরের পাশ থেকে উঠবেন না। আমার নবী বললেন, খাদিজা রে, দুনিয়ার কোন মানুষ এই দুনিয়ার থেকে কবরের সওয়াল জবাব দিতে পারবে না। তখন মা খাদিজা কান্দে আর বলে, যদি আপনি দুনিয়ার থেকে জবাব দিতে না পারেন, তাহলে আমার সাথে ওয়াদা দেন কি, আপনার গায়ের মধ্যে যে জামাটা আছে, এই জামাটা দিয়ে আপনি আমারে দাফন করবেন।
2 নম্বরে আপনার পাগড়িটা আমার মাথায় পেঁচায় দিবেন। 3 নম্বরে আপনি যে রুমালটা পরছেন এইটা দিয়ে আমার সিনা বান দিয়ে দিবেন। নবী, আপনি যেই চাদরটা গায়ে দিয়ে আমি খাদিজারে নিয়ে ঘুমাইতেন, এই চাদরটা দিয়ে আমারে বড় একটা চাদর বানায় দিবেন। আর একটা কাজ করবেন গো নবী, কবরস্থানে আপনি আমারে নিজ হাতে কোলে লয়ে যাবেন গো নবী। বাজান, খাদিজা নবীর বিবি হওয়ার পরে কবরের কত চিন্তা করছে। ও আমার মায়েরা, দুনিয়ায় কি চিন্তা করলাম মা? মা, আমি আপনাদের মতো একটা সন্তান গো মা, ভালো করে বলে দিয়ে যাই, আমার জনম দুঃখিনী মা গোপালগঞ্জের জমিনে ঘুমিয়েছে মা। আমার মা কিন্তু আমার কাছে কোরআন শরীফ পড়ছে। আমি আমার মায়ের শিক্ষক, আলহামদুলিল্লাহ বলেন না। আমার জনম দুঃখিনী মায়ের শিক্ষক আমি। এ তালবে ইলম বাবাজিরা, তোমাদের মা বাবা যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার বাবারে তুমি পড়াবা। ও মা, কোরআন শরীফ শিখতে যাইয়া কোনো লজ্জা করবেন না মা। আপনি যদি আপনার ছেলে মাদ্রাসায় পড়াইয়া, এই যে মজলিশপুর মাদ্রাসায় যদি আপনার ছেলেটা পড়ে, আর যদি তার কাছে আপনি পড়েন, একটা মাসলাও যদি পড়েন, আপনার ওই ছেলে হাফেজ হওয়ার কারণে জান্নাতে গেলে আপনিও যাবেন। তাহলে শোনেন, আমি যখন মাদ্রাসায় ভর্তি হলাম, 1 বছর বয়স, আমি ছুটিতে বাড়িতে আইছি। এই 1 বছরের ভিতরে আমার মা আমার কাছে কোরআন শরীফ পড়ছে। আমার মা বলতো, বাবা, আমি আলেমের মেয়ে, আমরা যখন পড়ছি বাবা, তখন আমার সহি শুদ্ধ হয়েছে কিনা জানি না, তুমি আমারে পড়াও। আমি আমার মারে মাখরাজ সহকারে কোরআন শরীফ পড়াইছি। একদিনের কথা বলি, হ্যাঁ, আমার মারে আমি কোরআন শরীফ পড়াইতেছি, ওই যে বড় বড় সেপারা আছেন আলী ভাই, ওই যে আগে পড়তেন আমপাড়া, ওই আমপাড়া আমার মায়ের আমি পড়াইতেছি। তা আমার মায়ের পড়াইতেছি লিলাফে কোরাইশিন, তো লিইলাফে কোরাইশিন। তো আমি মারে যখন বলতেছি, ও মা বড় কফ কও, মা হাসে দিছে, হাসে দিয়ে কয়, বাপ তুই কি সুন্দর পড়স, আমি পারি না কে? আমি কইলাম, পারো না কানির ঘরে কানি, আবার ক পারি না কা? আমার গোপালগঞ্জের ভাষা, কানির ঘরে কানি, কানির ঘরে কানি, পারো না আবার তুমি হাইসে দাও। আমার মা বলে, বাপ, কিয়ামতের মাঠে তুই আল্লাহরে কইতে পারবি আমি আমার মায়ের উস্তাদ।
যুবক, এই বুকটা ফাইরা দেখ, মার জন্য কত যন্ত্রণা। আমি আমার মায়ের কবর আযাব ফিরাবার জন্য কেরানীগঞ্জ কদমতলী গোলাম বাজার 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। শুধু আমি আপনাদের দুটো পাও ধরে বলছি, এই পৃথিবী থাকার জায়গা না। ও মা, যেই ঘরে 10,000 টাকা শাড়ি পরে, রঙিন শাড়ি পরে বাসর ঘর করছিলেন মা, সব মহিলারা আপনারা দেখতে আসছিল, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল জব্বার নতুন বিয়ে করে আনছে, বড় লোকের মাইয়া, অনেক স্বর্ণ গহনা দিছে মাইয়ের বাপে। আপনার ঘোমটা খুলে অনেকে দেখছিল মা। মারে, এমন একদিন আসবে আর একটা ঘোমটা খুলে আপনার মুখখানা দেখবো গো মা। ও মা, সেই ঘোমটাটা রঙিন শাড়ি হবে না, হবে সাদা শাড়ি। মা, আমি এখন আপনাদের একটা দৃশ্য দেখাইতেছি গো মা। ও আমার যুবক ভাইরা, তোমরাও আমার হাতের দিকে তাকাওয়া। তোমরা কি জীবনে এই দৃশ্য কোনোদিন দেখছো নি? আমার দিকে তাকায় দেখো, জীবনের শেষ প্যাকেট এইটা। আল্লাহ আমার উম্মতরে তো অনেক আলেমরা নিষেধ করবে, নামাজ কামাই দিও না, বান্দর হয়ে যাবা, সুদ খাইও না, তোমরা একবারে সুদ খাইলে শুয়ার হয়ে যাইবা, মদ খাইও না, দুনিয়ায় শান্তিতে বাস করতে পারবা না, ইয়াবা ট্যাবলেট খাইও না, দুনিয়ার থেকে পাগল হইয়া মরবা। আমার উম্মতগুলি মাফ করার পরেও, বলার পরেও তারা খাইব। ও মালিক, আমার উম্মতরে যদি তুমি বান্দর বানায় দাও, আমার উম্মতরে যদি কুত্তা বিলাই বানায় দাও, আমার উম্মত কোথায় যাইব, কার কাছে যাবে? দাউদ নবী চলে গেছে, তার সন্তান সুলাইমান নবী নবী হইছে। সুলাইমান নবী চলে গেছে, জাকারিয়া নবী দুনিয়ায় আসছে। জাকারিয়া নবী চলে গেছে, ইয়াহিয়া নবী আসছে। ইয়াহিয়া নবী চলে গেছে, ঈসা নবী আসছে। আল্লাহু আকবার, জোরে বলো। মুসা নবী চলে গেছে, হারুন নবী চলে আসছে। হারুন আলাইহিস সালাম চলে গেছে, লূত নবী এসে গেছে। লূত নবী চলে গেছে, সালেহ নবী এসে পড়ছে। সালেহ নবী চলে গেছে, যুলকারনাইন নবী চলে আসছে। একই টাইমে 1000, 1500 নবী দুনিয়া আসছে। আমি নবী চলে যাব, আর কোন নবী আসবো না।
আমার উম্মতরে বান্দর বানাইলে কে দোয়া করব? বাজান দেখেন তো, এখন এক ফোঁটা পানি চোখে আসেনি। আল্লাহ, দাউদ নবী দোয়া করছে, আল্লাহ এগো মানুষের মতো বানায় দাও, বান্দর আর রাইখো না। আমার আল্লাহ বলে, ও নবী দাউদ, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালনা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন।